সম্মানিত হাজিরিন, আমরা এই পৃথিবীতে যারা আছি, আমাদের আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, নবীকে আপনি বলে দেন যে আপনার উম্মতদের জানায় দেন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত যাহা কিছু করে না কেন, ইবাদত বন্দেগী যাহাই যা কিছু করুক না কেন, সব কিছু হবে কার জন্য?
হাজিরিন, আমরা এই পৃথিবীতে যারা আছি, আমাদের আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি। নবীকে আপনি বলে দেন যে আপনার উম্মতদের জানায় দেন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত যাহা কিছু করে না কেন, ইবাদত যাহাই যা কিছু করুক না কেন, সব কিছু হবে কার জন্য?
জোরে বলেন। আল্লাহ বলছেন সব কিছু যেন হয় আমার জন্য।
জোরে বলেন। আল্লাহ বলছেন সব কিছু যেন হয় আমার জন্য।
কিন্তু দুঃখের বিষয়, আমরা কেউ কেউ ইবাদত করি মানুষ দেখানোর জন্য, কেউ কেউ ইবাদত করি নিজের জন্য, কেউ কেউ ইবাদত করি আমরা আমাদের সম্পদ বৃদ্ধি করার জন্য, আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য, আমাদের মান সম্মান ক্ষমতার দাপট দেখানোর জন্য, ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য।
দুঃখের বিষয়, আমরা কেউ কেউ ইবাদত করি মানুষ দেখানোর জন্য, কেউ কেউ ইবাদত করি নিজের জন্য, কেউ কেউ ইবাদত করি আমরা আমাদের সম্পদ বৃদ্ধি করার জন্য, আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য, আমাদের মান সম্মান ক্ষমতা দেখানোর জন্য, ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য।
কিন্তু মজার বিষয় হলো রব্বে কারিমকে খুশি করার জন্য ইবাদতের সংখ্যা সবচেয়ে কম।
কিন্তু মজার বিষয় হলো রব্বে কারীমকে খুশি করার জন্য ইবাদতের সংখ্যা সবচেয়ে কম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্যই আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
এই জন্যই আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে ডাক দেয় বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আলামিন। আল্লাহু আকবার।
আলামিন।
মুসলমান ভাইরা রে, আমার দিলের কান দিয়ে কথাগুলো বুঝবেন বন্ধু, একটি কথাও কিন্তু বানোয়াটি কথা বলছি না।
ভাইরা আমার দিলের কান দিয়ে কথাগুলো বন্ধু, একটি কথাও কিন্তু বানোয়াটি কথা বলছি না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের তোমরা এই আয়াতের আলোকে মুফাসসিরিন কেরামগণ বন্ধু এক হয়ে একটা কথা একটা কথা জবাব দিয়েছেন, এ মুসলমান, একটু দিলের কান নরম করে দিয়ে কথাগুলো শুনবেন বন্ধু।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের তোমরা এই আয়াতের আলোকে মুফাসসিরিন কেরামগণ হয়ে একটা কথা একটা কথা জবাব দিয়েছেন, এ মুসলমান,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা কাদের সাথে বন্ধু বানাবা, কাদের সাথে দোস্ত বানাবা, তোমরা কাদের সাথে সম্পর্ক করবা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, শুনে নাও, তোমরা কাদের সাথে বন্ধু বানাবা, কাদের সাথে বানাবা, তোমরা কাদের সাথে সম্পর্ক করবা?
এই কথাটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে জানায় দিছে।
এই কথাটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
জোরে কোন আল্লাহু আকবার।
আকবার।
আমরা কি শুনতে চাই কাদের সাথে বন্ধু বানাবো?
আমরা কি শুনতে চাই বন্ধু বানাবো?
বলে বন্ধু বানালে কি হবে?
বলে বন্ধু বানালে কি হবে?
বলে এই সকল মানুষের সাথে সম্পর্ক লাগালে কি হবে জানেন?
বলে এই সকল সাথে জানেন, আল্লাহ ডাইরেক্ট ডাক দিয়ে বললেন, ও শোনো দুনিয়ার শোনো, এই মানুষের সাথে সম্পর্ক লাগাই
আল্লাহ ডাইরেক্ট ডাক দিয়ে বললেন, ও শোনো দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই তিন এই এই সমস্ত মানুষের সাথে সম্পর্ক লাগাইলে আমি রব তাদেরকে দান করব অকুনু মা'আস সাদিকিন।
আমি রব তাদেরকে দান করব।
আয়াতে কারিমা পাঠ করার শেষে একটু জবানটা খুলে আল্লাহু আকবার বলবেন, আপনারই লাভ হবে, আপনি আপনি লাভবান হবেন।
আয়াত কারিমা পাঠ করার শেষে একটু আল্লাহু আকবার বলবেন, আপনারই লাভ হবে, আপনি আপনি লাভবান হবেন।
জোরে বলবেন তো ইনশাআল্লাহ, বলবেন তো ইনশাআল্লাহ।
জোরে বলবেন ইনশাআল্লাহ, বলবেন তো ইনশাআল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, দিলের কান লাগান বন্ধু, রব্বে কারিম জানায় দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের মধ্যে যদি তিনটা গুণ থাকে
মুসলমান ভাইরা রে আমার, দিলের কান লাগান বন্ধু, রব্বে কারীম জানায় দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের মধ্যে যদি তিনটা গুণ থাকে,
তিন শ্রেণীর মানুষের সাথে যদি তোমরা সম্পর্ক লাগাইতে পারো, তিন শ্রেণীর মানুষের সাথে যদি তোমরা বন্ধুত্ব করতে পারো, তোমরা যদি দোস্ত করতে পারো, তোমাদের সম্পর্ক যত গাঢ় হবে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শোনো শোনো শোনো, ওই সমস্ত বান্দাগুলো আমি নবীর সাথে জান্নাতে থাকবে। জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, খুব দিল দিয়ে শুনবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, তোমরা কি জানতে চাও এই তিন শ্রেণীর মানুষ কারা? এই তিন শ্রেণীর মানুষের মধ্যে কি গুণ থাকবে তোমরা কি জানতে চাও? আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই তিন শ্রেণীর মানুষ কারা, এদের মধ্যে কি গুণ আছে যাদের সাথে দোস্ত করলে আপনার সাথে সম্পর্ক লেগে যাবে, যাদের সাথে দোস্ত করলে, বন্ধুত্ব স্থাপন করলে, সম্পর্ক কায়েম করলে, যেই সম্পর্কটা আপনি পছন্দ করবেন আল্লাহ পছন্দ করবে, আল্লাহ আল্লাহ আপনি পছন্দ করে আপনি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো। এই সম্পর্ক কি কি কিভাবে সম্পর্ক করতে হবে, কি গুণগুলো আছে আমাদের জানায় দেন। ও সাহাবারা, আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবারে শুনে নাও, এক নাম্বার গুণ হলো, এক নাম্বার গুণ নবী ডাকতে বললেন, মান যাক্কারাকুম বিল্লাহ রুইয়াতুহু, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবারা শোনো, এক নাম্বার গুণ ওই ব্যক্তির মধ্যে থাকবে যেই ব্যক্তির রুইয়াতুহু, চেহারার দিক তাকাইলে আমি আল্লাহ এবং আমার রাসূলের কথা মনে পড়ে যাবে। চেহারার দিক তাকাইলে আল্লাহর কথা মনে পড়বে। এত সম্পর্ক আল্লাহর সাথে হয়ে গেছে, জোরে কোন মারহাবা। এক নাম্বার গুণ হলো মান যাক্কা মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু। এক নাম্বার গুণ হলো যেই ব্যক্তির মধ্যে চেহারার দিক তাকাইলে স্বয়ং আল্লাহর কথা মনে পড়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর সাথে সম্পর্ক, এই ব্যক্তির চেহারার দিক তাকাইলে যার সাথে সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, ওই ব্যক্তির চেহারার দিক তাকাইলে তো আল্লাহর কথা মনে পড়বেই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ডাকতে বলে, সাহাবারা শোনো, এই ব্যক্তির সাথে যদি তুমি সম্পর্ক লাগাইতে পারো, জান্নাতের মধ্যে তুমি আমার সাথে থাকবা। জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, দুই নাম্বার নবীজি ডাক দিয়ে বললেন, শোনো ও সাহাবারা শোনো, ও সাহাবারা শোনো, ওয়াজাদ্দাদি ওয়াজাদ্দাফি ইলমিকুম মানতিবুহু। দুই নাম্বার ওই এলেম থাকবে, তার মধ্যে এমন জ্ঞান থাকবে, এমন এমন এলেম থাকবে যেই এলেম দ্বারা মানুষ পরস্পর পরস্পরের উপকৃত হবে, যেই জ্ঞান দ্বারা মানুষ উপকৃত হবে। যেমন হক্কানি ওলামায়ে কেরামের কথা মুফাসসিরিনগণ বলছেন, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসে কেরামগণ বলছেন, হক্কানি ওলামায়ে কেরামের এমন এমন কথা বলে, কোরআন এবং হাদিসের আলোকে যারা কথা বলে, এই কথার দ্বারা মানুষের দিল নরম হয়, মানুষের অন্তরে লেগে যায়, আল্লাহমুখী হয়। এই সমস্ত মানুষের সাথে যারা সম্পর্ক লাগাবে, আল্লাহর নবী ডাক দে বলে, সাহাবারা শুনে নাও, ওই ব্যক্তিগুলো জান্নাতের মধ্যে আমি নবীর সঙ্গে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তিন নাম্বার গুণ আল্লাহর নবী ডাকতে বলে, ও সাহাবারা শুনে নাও, তিন নাম্বার গুণ হলো ওই গুণ, ওয়াযাক্কারাকু ওয়াযাক্কারাকুম বিল্লাহ আখিরাতি আমালুহু। আওয়াজ করে জোরে একবার চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাকতে বলে, সাহাবারা শোনো, তিন নাম্বার গুণ ওই গুণ, ওই গুণ ওই ব্যক্তির মধ্যে থাকবে যেই ব্যক্তি ইলম এবং আমলের একসাথে মিল আছে। যেই ব্যক্তি আমল করে, বলেন তার চেহারা দেখলে বোঝা যায় তার ভিতরে আমল আছে। বলে এই আমলিয়াত আমল করনেওয়ালা ব্যক্তির সাথে যদি কোনো ব্যক্তির সম্পর্ক লাগায়, আল্লাহর নবী ডাকতে বলে, এই তিন গুণওয়ালা বিশিষ্ট ব্যক্তির সাথে যেই ব্যক্তির সম্পর্ক লেগে যাবে, আল্লাহর নবী ডাকতে বলে, সাহাবারা শুনে নাও, ওই ব্যক্তিগুলো আমি নবীর সাথে জান্নাতে থাকবে। চিৎকার দিয়ে কোন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, যেই আমল করনেওয়ালা ব্যক্তির চেহারার দিক তাকাইলে কবরের কথা মনে পড়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? এমন কিন্তু এমনও কিছু মানুষ আছে যাদের চেহারার দিক তাকাইলে কবরের কথা মনে পড়ে যায়। আরে কেন কবরের কথা মনে পড়লো, একটু কথাগুলো বুঝবেন। এ মুসলমান, কবর এত ভয়ঙ্কর জায়গা, এমন একটা জায়গা দুনিয়াতে বসবাস করার জন্য আমরা এই সাময়িক কিছু সময়ের জন্য দুনিয়ায় বসবাস করি। এই দুনিয়ায় বসবাস করতে গেলে আমাদের এমন একটু ঝুপড়ি ঘর হলে হয় না, যারা ঝুপড়ি ঘরের মধ্যে থাকে তারা একটু বেশি ভালো ঘর করার চেষ্টা করে, টিনের বেড়া টিনের ঘর তৈরি করে।
যারা ঝুপড়ি ঘরের মধ্যে থাকে তারা একটু বেশি ভালো ঘর করার চেষ্টা করে, তৈরি করে।
কেউ কেউ আবার বিল্ডিং ছাদ করা বিল্ডিং, একতলা দুইতলা তিনতলা পাঁচতলা দশতলা মানুষ, দশতলার মানুষ বসবাস করে কি করে না?
কেউ কেউ আবার বিল্ডিং ছাদ করা বিল্ডিং, একতলা দুইতলা তিনতলা পাঁচতলা দশতলা মানুষ, দশতলার মানুষ করে কি করে না?
করে না?
করে না।
মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন বন্ধু।
মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন বন্ধু।
এই যে দেখেন কবরের ভিতরে কিন্তু এই দুনিয়াতে সাময়িক বসবাস করার জন্য, অল্প কিছু সময় বসবাস করার জন্য আপনি যেমন ভাবে যত কিছু করার প্রক্রিয়া চালায়া যান, একটু ঘরের ভিতরে যাতে বাতাস না ঢোকে, একটু বাতাস ঢুকলে শীতের দিন ঠান্ডা লাগবে, এই জন্য কিন্তু সেখানে প্রোটেক্ট দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন প্রকার কাজ শুরু করে দেন।
এই যে দেখেন কবরের ভিতরে কিন্তু জন্য অল্প কিছু সময় বসবাস করার জন্য আপনি যেমন ভাবে কিছু করার চালায়া যান, ঘরের ভিতরে যাতে না ঢোকে, বাতাস ঠান্ডা লাগবে, এই জন্য কিন্তু সেখানে প্রোটেক্ট দেওয়ার জন্য করে দেন।
এ মুসলমান, কিন্তু খুব দিলের কান দিয়ে শুনবেন বন্ধু, এরকম ভাবে যদি গরমের দিন, গরমের দিনে যত গরমের দিন যেমন এসি চালানো হয়, এসির বাতাস যেন বের না হয়ে যায়, এই জন্য ঘরটা এত সুন্দর করে করা হয়, এত সুন্দর করে তৈরি করে একটু ফুটা রাখে না।
কিন্তু বন্ধু, এরকম ভাবে যদি গরমের দিন, গরমের দিনে যত গরমের দিন যেমন চালানো হয়, এসির বাতাস হয়ে যায়, এই জন্য ঘরটা এত করা হয়, এত সুন্দর করে তৈরি করে রাখে না।
শীতের দিনে বাতাস ঢুকবে, গরমের দিনে কিন্তু ওই বাতাস, ওই এসির বাতাস বের হয়ে যাবে, এসিটা কাজ করবে না, এই জন্য কিন্তু ফুটা রাখে না।
শীতের দিনে বাতাস ঢুকবে, গরমের দিনে কিন্তু ওই বাতাস, হয়ে যাবে, এসিটা কাজ করবে না, এই জন্য রাখে না।
এ মুসলমান, একটা বার চিন্তা করে দেখো,
এ মুসলমান একটা বার চিন্তা করে দেখো,
কবরের জগতে যখন তুমি চলে যাইবা, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো বন্ধু, কবরের জগতে যখন তুমি চলে যাইবা, একদিক ডান দিক থেকে সাপ আপনার দিকে দংশন করা শুরু করে দিবে, বাম দিক থেকে শুরু করবে, সামনে থেকে শুরু করবে, পিছন থেকে শুরু করবে।
কবরের জগতে যখন যাইবা, কবরের জগতে যখন যাইবা, একদিক ডান দিক থেকে সাপ আপনার দিকে করে দিবে, বাম দিক থেকে শুরু করবে, সামনে থেকে শুরু করবে, পিছন থেকে শুরু করবে।
ওই কবরের ফুটা বোঝানোর জন্য এই দুনিয়া থেকে তিন শ্রেণী মানুষের সাথে সম্পর্ক লাগাইবেন।
ওই কবরের দুনিয়া
ওই কবরে কঠিন বিপদের সময় এই তিন শ্রেণী মানুষের সাথে দুনিয়াতে সম্পর্ক লাগাইয়া গেলে আল্লাহর নবী ডাক দে বলে, সাহাবারা শুনে নাও, ওই কবরের ফুটা বন্ধ করা তোমার জন্য সহজ হয়ে যাইবে।
লাগাইবেন।
মুসলমান ভাইরা রে আমার দিলের কান লাগান। এ মুসলমান, কবরের ভিতরে যখন আপনাকে একদিক দিয়ে সাপ আসবে, একদিক দিয়ে পোকামাকড় আসবে, জাহান্নামের আগুনগুলো দাউ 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 করে আসবে, উপায় নাই, উপায় নাই, কোনো উপায় নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী ডাক দে বলেন, এই দুনিয়াতে বসবাস করার জন্য যেমন ঘরটা সৌন্দর্য করে তোমরা সাজাও, যত সৌন্দর্য করে সাজাও না কেন মুসলমান, এই সাময়িক যখন আপনার যত সম্পদ থাকুক না কেন, এই মুহূর্তের ভিতরে কিন্তু আমার আপনার নিঃশ্বাস বন্ধ হলে কবরের ভিতরে ঢুকাবে। এই সেইখানে যেন ফুটা না থাকে, সেখানে যেন কোনো দিক দিয়ে সাপ না ঢুকতে পারে। এই জন্য দুনিয়ার জমিনে নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে আপনার অন্যান্য ইবাদত বন্দেগী যাহা কিছু করেন না কেন সব কিছু করবেন কার জন্য? জোরে কন্যা, আর জোরে কন্যা, কার জন্য? আল্লাহর জন্য সবকিছু করতে হবে। এই জন্যই তো আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ তোমরা যত ইবাদত বন্দেগী করো না কেন, লোক দেখার জন্য করবা না, লৌকিকতা দেখানোর জন্য করবা না, নিজের অর্থ সম্পদ বেশি করার জন্য করবা না। এ মুসলমান, যা কিছু করবা সব কিছু করবো, জোরে বলেন কার জন্য? আর এই জন্য যদি আমরা করতে পারি, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, এই গুণ এইটা অর্জন করতে হলে তোমার তিনটা ব্যক্তির সাথে সম্পর্ক লাগাইবা। এক নাম্বার গুণ, তার চেহারা দেখ তাকাইলে আল্লাহর কথা, জোরে বলেন, আল্লাহর কথা মনে পড়বে। দ্বিতীয় নাম্বারে কি করবা? বল, দ্বিতীয় নাম্বারে ওই ব্যক্তি যেই যেই ব্যক্তির ইলম দ্বারা পৃথিবীতে মানুষ উপকৃত হয়। এবার বলেন, এই উপকৃত হওয়ার মানুষ পৃথিবীতে ইলম দ্বারা উপকৃত হওয়ার মানুষ পৃথিবীতে আছে না নাই? অসংখ্য ওলামায়ে কেরামগণ আছেন, অসংখ্য আল্লাহওয়ালা ব্যক্তিগণ আছেন, যাদের কথা শোনার জন্য মানুষ চাতক পাখির মতো তাকায় থাকে, যাদের কথা শুনতে মানুষ অসংখ্য মানুষ ভিড় জমায়, যাদের সহবত পাওয়ার জন্য মানুষ অসংখ্য মানুষ ভিড় জমায়। এই ব্যক্তির সাথে সম্পর্ক লাগাইতে হবে। তৃতীয় নাম্বার বলছেন যে যার ভেতরে আমল থাকবে বেশি, যেই আমল দেখলে, যে আমলের তার চেহারা দেখলে, তার এলেমের পাওয়ার দেখলে, তার ভিতরে আমলের পাওয়ার দেখলে মনে হয় কবরের কথা মনে হবে, হাসরের কথা মনে হবে, ফুলসিরাতের কথা মনে হবে, শাফাআতের কথা মনে হবে, সর্বোপরি জান্নাতে যাই যাইব না জাহান্নামে যাব, এই জাহান্নামের শাস্তির কথা মনে হবে। সেখান থেকে মানুষ ফিরে আসবে, ফিরে আসতে দেরি হইলে ফিরে আসবে, আসা মাত্র আল্লাহর আল্লাহ মুহাম্মদ আল্লাহ পাক জানাকুম আইনামা কুনতুম, আমার রব জানায় দিলেন পৃথিবীর মানুষ তোমরা শোনো, এই সাদিকিন ব্যক্তি তারা যারা সর্বদা আমি আল্লাহকে হাজির নাজির জানে, যারা সর্বদা নিজেকে মনে করে আমি যা করি না কেন পৃথিবীর জমিনে যা করি কেউ না দেখলে একজন দেখেন তিনি কে, জোরে বলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ আমার কাছে আছেন, আল্লাহ আমার কাছে আছেন, সর্বদাই আছেন।
হাজিরিন, আল্লাহ আমার কাছে আছেন, আল্লাহ আমার কাছে আছেন, সর্বদাই আছেন।
এই কথাটা যার মধ্যে থাকবে, যে বিশ্বাস করবে, সে কখনো অন্যায় করতে পারে না, সে কখনো চান্দাবাজি করতে পারে না, সে কখনো ধোঁকাবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, সমাজের ভিতরে অন্যায় সৃষ্টি করতে পারে না, ফাসাদ সৃষ্টি করতে পারে না, দাঙ্গামা হাঙ্গামা লাগাইতে পারে না, সুদের কারবারের সাথে জড়িত হতে পারে না, সে জেনার সাথে সম্পৃক্ত হতে পারে না, কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হতে পারে না।
এই কথাটা যার মধ্যে থাকবে, সে বিশ্বাস করবে, সে কখনো অন্যায় করতে পারে না, সে কখনো চাঁদাবাজি করতে পারে না, ধোঁকাবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, অন্যায় সৃষ্টি করতে পারে না, করতে পারে না, করতে পারে না, করতে পারে না, জেনার সাথে করতে পারে না, কোনো অন্যায়ের সাথে হতে পারে না।
কেন?
কেন?
সে ভাববে আমাকে কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে?
ভাববে দেখেন না,
সম্মানিত হাজিরিন, কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন।
হাজিরিন, কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন।
এটা চিন্তা করতে হবে সর্বদা, সর্বদাই আমাকে চিন্তা করতে হবে যে আমার পিছনে একজন আছে, তিনি কে?
এটা চিন্তা করতে হবে সর্বদা, সর্বদাই আমাকে চিন্তা করতে হবে যে আমার পিছনে একজন আছে, তিনি কে?
পৃথিবীর কেউ দেখেন না আমাকে, কেউ দেখেন না, একজন দেখেন।
কেউ দেখেন না আমাকে, কেউ দেখেন না, একজন দেখেন।
ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ বলেন যে পৃথিবীর সবচেয়ে উপরে একটা পাখি থাকে, সেই পাখির নাম বাজ পাখি।
হারির মধ্যে আল্লামা বলেন যে পৃথিবীর পাখি থাকে, পাখির নাম বাজ পাখি।
ওই পাখি নিচের দিক তাকাইলে দেখা যায় যে ভিতরে যদি একটা ইঁদুর উপরে থাকে, তারপর ওই পাখি কিন্তু চোখ দিয়ে দেখে, দেখে না?
ওই পাখি তাকাইলে দেখা যায় ভিতরে যদি একটা ইঁদুর উপরে থাকে, তারপর ওই পাখি চোখ দিয়ে দেখে, দেখে না?
ও ওর উপরে আর কোনো পাখি থাকে না, আছে কি?
ওর উপরে আর কোনো পাখি থাকে না, আছে কি?
সবচেয়ে উপরে থাকে, তার নাম বাজ পাখি।
সবচেয়ে উপরে থাকে, বাজ পাখি।
তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি ডাক দেয়া বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, উপর থেকে যদি, সবচেয়ে উপর থেকে যদি একটা পাখি যদি দেখে, একটা পাখি যদি একটা পাখি যদি ইঁদুর দেখতে পায়, ছোট্ট ছোট্ট চক্ষু দ্বারা ইঁদুর দেখতে পায়, তাহলে আমার আল্লাহর পাওয়ার কত বেশি চিন্তা করো।
মাঝারির মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, উপর থেকে যদি, থেকে যদি একটা পাখি যদি দেখে, একটা পাখি যদি একটা পাখি যদি ইঁদুর দেখতে পায়, ছোট্ট ছোট্ট চক্ষু দ্বারা ইঁদুর দেখতে পায়, কত বেশি।
এই কথাটা যে ব্যক্তির ভিতরে থাকবে, ওই ব্যক্তি কখনো অন্যায় করতে পারে না।
এই কথাটা যে ব্যক্তির থাকবে ওই অন্যায় করতে পারে না।
আওয়াজ করে কোন ঠিক কিনা?
আওয়াজ করে ঠিক কিনা?
আমাদের সমাজে মানুষ কথা বলে, আমাদের সমাজে কিন্তু এই জিনিসটা প্রচলন নাই।
আমাদের সমাজে কথা বলে, আমাদের সমাজে প্রচলন নাই, অন্যায়কে অন্যায় মনে করে না, করতে গেলে অনেক বাধা সৃষ্টি হয়।
অন্যায়কে অন্যায় মনে করে না, নেক করতে গেলে অনেক বাধা সৃষ্টি হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বলেছি আমাদের আপনাদের সামনে ভুল হলে ক্ষমা করবেন, আর আমলের কিছু কথা থাকলে মেহেরবানি করে আপনাদের কাছে আরজ করছি, আপনারা আমল করবেন, আমার জন্য দোয়া করবেন।
ঠিক কিনা? আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বলেছি আপনাদের সামনে ভুল হলে ক্ষমা করবেন, আর আমলের কিছু কথা থাকলে মেহেরবানি করে আপনাদের কাছে আরজ করছি, আমল করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য খাদেম হিসেবে কবুল করেন।
আল্লাহ তাআলা যেন কবুল করেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য খাদেম হিসেবে কবুল করেন। জোরে কোন আমিন।